কাঁঠালের এঁচোড় আর চিংড়ি মাছের রেসিপি শেয়ার করছি। তো কাঁঠালের এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করাটা দেখাইনি। এবার সামান্য একটু নুন দিয়ে আমি ভিজিয়ে রাখবো। আর এই নুন দিয়ে ভিজিয়ে রাখলে কাঁঠালের এঁচোড়টা কিন্তু কালো হবে না, আর রান্না করার পরেও কিন্তু কালো হয়ে যাবে না। এবার আমি আলু কেটে নেব। ডুমু ডুমু করে আলুটা কাটছি, একদম এঁচোড়টা যেমন সাইজ করে কাটে সেই সাইজেই কিন্তু আলুটা কেটে নেব। কাঁঠালের এঁচোড় এবং চিংড়ি মাছ দিয়ে রান্নার যে রেসিপিটা সেটা কিন্তু খুবই সাধারণ একটি রেসিপি, তবে সেটাকে রান্নার মাধ্যমে আমরা কিভাবে সুস্বাদু করে তুলতে পারি সেটা কিন্তু শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আলুগুলোকে ডুমু ডুমু করে কাটা হয়ে গেছে, চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। সম্পূর্ণভাবে সর্ষের তেল দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, তবেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। এবার আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর আলুটাকে ভেজে নেওয়ার জন্য আলুর মধ্যে অবশ্যই কিন্তু সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে নুন আর হলুদ, এতে করে আলুর টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। তো সে কারণে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন নুন, খুবই সামান্য পরিমাণ নুন দিতে হবে, আর তার সাথে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। আলুটা ভাজা হয়ে গেছে, তো একটা পাত্রে আমি তুলে রাখছি। আর আলুটাকে কিন্তু খুব বেশি ভালো করে ভাজার প্রয়োজন নেই, একদম লাল লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই, হালকা একটু ব্রাউন কালার ধরে নিলে কিন্তু আলুটাকে নামিয়ে নিতে হবে। এবার এঁচোড়টাকে আমি জল ঝরিয়ে তুলব, আর হালকা একটু প্রেস করে এঁচোড়ের মধ্যে যে জলটা থাকবে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এতে করে এঁচোড়টা কিন্তু একদম পানসা হবে না এবং খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা যখন এঁচোড়টা সেদ্ধ করবেন তখন নুন দিয়ে একবারে সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আলাদা করে আর নুন জলে ভিজিয়ে রাখার প্রয়োজন হবে না। তো নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাতে করে কিন্তু এঁচোড়টা কালো হবে না। এবার আমি জল ঝরিয়ে তুলে রেখেছি, আর জলটাকে হালকা প্রেস করে কিন্তু বের করে দিয়েছি। এবার আমি চলে যাচ্ছি এঁচোড়টা ভেজে নেওয়ার জন্য। কড়াইতে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে আমি এঁচোড়টাকে কিন্তু ভেজে নেব। তো তেলটাকে কড়াই চারপাশে আমি লাগিয়ে দিচ্ছি। তো এবার আমি এঁচোড়গুলোকে দিয়ে দেব। আর এঁচোড় ভাজার সময় কিন্তু ঠিক আলুর মতোই নুন এবং হলুদ দিয়ে এঁচোড়টাকে ভেজে নিতে হবে। নুন আর হলুদটাকে অ্যাড করে দিচ্ছি। তো পরিমাণ মতো নুন এখানে দিতে হবে, খুব বেশি নুন কিন্তু দেওয়া যাবে না, যেহেতু আমরা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম বা নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে, সেই কারণে কিন্তু বুঝে কিন্তু এখানে নুনটা দিতে হবে। নুন দিয়ে সেদ্ধ করলে কিন্তু এখানে নুনটা দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমরা একটু অন্য কাজ করে নিই। চিংড়ি মাছটা রেডি করে নিচ্ছি। তো এখানে মোটামুটি 50 গ্রাম মতো চিংড়ি মাছ আছে। আর চিংড়ি মাছটাকে আমি কিন্তু খোসা সমেত ছাড়িয়ে নিয়েছি। আর এবার নুন আর হলুদ মাখিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। তার আগে আমার কিন্তু এঁচোড়টাকে আমি নামিয়ে নেবো। এঁচোড়টা কিন্তু এখানে দেখুন ভাজা হয়ে গেছে। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, তো এঁচোড় নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমি চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। চিংড়ি মাছটাও ভাজা কিন্তু আর দেখালাম না। নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে তেলের উপরে ভেজে নিতে হবে, ব্যাস এইটুকুই। তো চিংড়ি মাছটাকে আমি ভেজে নামিয়ে নিলাম। সমস্ত ভাজা ভুজাগুলো কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমি মূল রান্নাটা শুরু করব। এবার একটা মশলা আমরা বানিয়ে নেব। তার জন্য প্রথমে কাঁচা লঙ্কা নিয়েছি 3টে মতো, আদা নিয়েছি 1 ইঞ্চির থেকে সামান্য একটু বেশি, এবং একটা গোটা রসুনের অর্ধেকটা রসুন এখানে নিয়েছি। এই তিনটে জিনিস আমি একসাথে বেটে নেব শিলনোড়াতে। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। কড়াইতে তেল অ্যাড করে দিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। ফোড়নে দিচ্ছি জিরে ফোড়ন, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দানা ছাড়িয়ে ভেঙে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এঁচোড় রান্নার মূল যে বিষয়টা সেটা কিন্তু অবশ্যই ফোড়নের মধ্যে লুকিয়ে থাকে। অসাধারণ টেস্ট আসবে, এই ফোড়নটা অবশ্যই ব্যবহার করবেন। ভালো করে একটু নাড়াচাড়া করে ফোড়নটাকে মিশিয়ে নেব। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমরা কুচানো পেঁয়াজটাকে অ্যাড করে দেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যেই পেঁয়াজটা দেখবেন এরম লাল কালার ধরে নিয়েছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। সামান্য পরিমাণ টমেটো আমি কুচিয়ে দিয়েছি, খুব বেশি টমেটো কিন্তু আমরা ব্যবহার করব না। টমেটোটা একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত আমরা এভাবে নাড়তে থাকবো। আর এবার একটা বাটি নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো বা কোরিয়েন্ডার পাউডার হাফ টেবিল স্পুন।
ধনিয়া পাউডার, হলুদ,
আবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো খুবই সামান্য পরিমাণ ব্যবহার করছি এবং দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল চিলি পাউডার, এটা কিন্তু কালারের জন্য। আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। ঝালের জন্য চাইলে কিন্তু লঙ্কার গুঁড়ো, আর যদি কালার আনতে চান সেক্ষেত্রে কিন্তু কাশ্মীরি লাল চিলি পাউডারটা ব্যবহার করতে পারেন। এবার একটু জল মিশিয়ে নেব আর খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে জল দিয়ে মিশিয়ে গুঁড়ো মানে যে আমাদের যে গুঁড়ো পাউডার যে মশলাগুলো থাকে সেগুলোকে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বেশ একটা বাটা মশলার মতো খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, যেটা কিন্তু টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। তো আমি 2-3 মিনিট রেখে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু এইভাবে আমরা যে মশলাটা কষাচ্ছিলাম তার মধ্যে দিয়ে দেব। খুব সুন্দরভাবে এবার আমরা তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষাতে থাকবো। অসাধারণ একটা কালার আসবে। ঠিক এই মশলাগুলো যদি আপনারা ব্যবহার করেন, আমি ঠিক যে পদ্ধতিটা বলে দিয়েছি। এবার আমরা তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর সময় একটু সামান্য অল্প করে আমরা জল দিতে দিতে যদি মশলাটাকে কষাই এবং লো ফ্লেমে রেখে কষাই মশলাটাকে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয় এবং টেস্টও ভালো আসে। আর কোনোভাবে কিন্তু মশলাটা ধরে যায় না বা পুড়ে যায় না, রান্নাটা খারাপ হয় না, মানে রান্নাটাকে খারাপ করে দেয় না। তো অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবং অল্প একটু একটু জল মিশিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবার আমরা ভেজে রাখা যে সবজিগুলো, মানে আমরা যে এঁচোড় কেটে রেখেছি সেটা এবং তার সাথে আলু এবং যে চিংড়ি মাছ সব কিছু কিন্তু একসাথে দিয়ে দেব। চিংড়ি মাছ ভেজে রেখেছি, আলু ভেজে রেখেছি আর রেখেছি এঁচোড় ভেজে। সমস্ত জিনিসগুলো একসাথে আমরা দিয়ে মশলার সাথে কিন্তু আরেকবার ভালোভাবে কষিয়ে নেব। এই মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নিলে রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই মশলার সাথে সবজিটাকে একটু হালকা নাড়াচাড়া করে কষিয়ে নেব। এক্ষেত্রেও সামান্য একটু জল দিয়ে নেব যাতে মশলাটা কোনোভাবে তলার থেকে ধরে না যায়। মশলাটাকে সবজির সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল ঢেলে দেবো। আর জল ঢেলে দেওয়ার পরে কিন্তু দেখাচ্ছি, দেখুন জলটা ঢালাটা কিন্তু স্কিপ হয়ে গেছে। নর্মাল জল এখানে ব্যবহার করা হয়েছে, আপনারা পরিমাণ মতো জল দিয়ে দেবেন। জল দিয়ে আমি আরও 5 মিনিট কুক করে নিয়েছি। এবার আমরা নেড়ে চেড়ে কিন্তু মানে যে এঁচোড়টা এবং আলুটা সেটা নরম হয়েছে কিনা দেখে নেব। যদি দেখেন হ্যাঁ নরম হয়ে গেছে, আমরা নুন টেস্ট করে নেব নুন হয়েছে কিনা, বা সামান্য পরিমাণ চিনিও আমরা অ্যাড করে দিতে পারি, তাতেও কিন্তু টেস্টটা ভালো আসে।
নুনটা কি পড়ে?
অনেকে চিনিটা পছন্দ করে না, তারা স্কিপ করবেন। তো আমি সামান্য পরিমাণ নুন কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি, যেহেতু নুনের ভাগটা একটু কম মনে হয়েছে। এবার আরেকটু নাড়াচাড়া করে নেব এবং এতে ফাইনালি আমরা লাস্ট যে মশলাটা সেটা দিয়ে দেবো, সেটা হচ্ছে সামান্য পরিমাণ গরম মশলা ব্যবহার করবো। এতে কিন্তু টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর আসবে। তো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।